আসসালামু আলাইকুম প্রিয় সেলার ভাইরা, আপনারা কিভাবে মাই জিপি থেকে 750 টাকায় 50 জিবি 1500 মিনিট হিট করবেন সেটা দেখানোর জন্য চলে আসলাম। আপনাদের রিটেলার সিম ছাড়াও এটা হিট করতে পারবেন সবাই। এই দেখেন, আমি চলে গেলাম মাই জিপিতে। যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে নামবেন। নিচে নামার পর দেখেন যে আপনার 999 টাকায় 50 জিবি 1500 মিনিট 250 টাকা ক্যাশব্যাক, অর্থাৎ আপনার 750 টাকা এটা কেনা পড়তেছে। আপনি এটার উপর ক্লিক করবেন। করার পর সোজা দেখেন আপনার এসে নিয়ে চলে যাচ্ছে। তখন এখানে আপনার হচ্ছে যে নাম্বারটাতে হিট করবেন, সাপোজ কাস্টমারের একটা নাম্বার লিখে দিলেন 34 55 42 56, এরকম একটা নাম্বার দেখা যাচ্ছে দিয়ে দিবেন। দেওয়ার পরে পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন পেমেন্ট নাম্বার চাবে। এখানে আমার বিকাশ সিলেক্ট করাই আছে, এর জন্য মনে করেন যে আমি যদি নিশ্চিত করতে বলে তাহলে অফারটা চলে যাবে। আপনি পেমেন্ট নাম্বার পরিবর্তনও করতে পারবেন। সেক্ষেত্রে পেমেন্ট নাম্বার পরিবর্তনে এখানে দেখেন বিকাশ আছে, নগদ, রকেট, উপায়, এই কয়টা ব্যবহার করতে পারবেন। আপনি যেটা দিয়ে পেমেন্ট করবেন সেই নাম্বারটা আপনার পেমেন্ট নাম্বার হিসাবে এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনারা এটা অফারটা হিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।